দুয়ারে সরকার ক্যাম্প 2025 অবশেষে ঘোষণা হয়ে গেল। 24শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি অবধি এই যে দুয়ারে সরকার ক্যাম্প, সেটা কিন্তু হবে। তো আপনার এলাকায় কবে এই দুয়ারে সরকার এবং কোথায় বসবে এবং কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, নতুন করে কোন সব প্রকল্প যুক্ত করা হলো, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি, যেটা পরিষ্কারভাবে লেখা রয়েছে, গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে সামাজিক প্রকল্প বাংলার সবাই এখনও পাননি, বেশিরভাগ মানুষ পেলেও এখনও বেশ কিছু অংশের মানুষ যারা কিন্তু বাকি আছে। তাই কিন্তু সেই সব মানুষদের এই সরকারি প্রকল্পগুলি পৌঁছে দেওয়ার জন্য আবারও দুয়ারে সরকার শিবির খোলা হবে বলে জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যদি দেখি, গতকাল বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, তাতে উল্লেখ করা হয়েছে আবার বাংলায় চালু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। এই খবর প্রকাশ্যে আসার পরই প্রকল্পের বাইরে থাকা মানুষজন উৎসাহিত হয়ে উঠেছেন। আর প্রশ্ন সকলের একটাই, কবে বসছে এই দুয়ারে সরকার শিবির? নবান্নের জারি করা বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যের প্রত্যন্ত এলাকায় দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে পৌঁছে দেবেন সরকারি অফিসাররা। তার জন্য সোমবার থেকে প্রস্তুতি নেওয়া হবে। এবারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ নানা রকম প্রকল্পে বাংলার মানুষ আবেদন করতে পারবে। 2020 সালে দুয়ারে সরকার প্রকল্প শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দফায় দফায় ক্যাম্প হয়, সেখান থেকে বিপুল পরিমাণ মানুষ নানা প্রকল্পে যুক্ত হন। আর যেটুকু বাকি আছে তা এবার হয়ে যাবে বলে মনে করেছেন অনেক সরকারি অফিসাররা। আমরা যদি দেখি, গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে এক ছাদের তলায় নিয়ে এসে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়াই লক্ষ্য হলো রাজ্য সরকারের। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আবার দুয়ারে সরকার ক্যাম্প চালু করা হবে। তার ফলে রাজ্যের নানা সামাজিক প্রকল্পে আরও বেশি মানুষ কিন্তু যুক্ত হবেন। এবার সেটাই হতে চলেছে। বিরোধীরা অবশ্য বলেছে, 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, তার আগে দুয়ারে সরকার শিবির করে মানুষকে কাছে টানতে চাইছে রাজ্য সরকার। তো এবার কথা হচ্ছে, আপনাদের এলাকায় কবে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে? আমি আপনাদের বলে দিই, এটা দেখতে হলে অবশ্যই আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার লোকেশন সিলেক্ট করলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার এলাকায় কবে কোথায় কোন লোকেশনে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে। এবার কথা হচ্ছে, কি কি ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে। তো দেখুন, ডকুমেন্টস কিন্তু কিছু কমন ডকুমেন্টস রয়েছে বা কিছু বিশেষ ডকুমেন্টস রয়েছে। তো দুই প্রকারের ডকুমেন্টস। কমন ডকুমেন্টস কেমন? যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজের ছবি, রেশন কার্ড, এগুলো প্রত্যেকটা প্রকল্পে আবেদন করতে কিন্তু লাগে। আর বিশেষ কিছু ডকুমেন্টস যেমন প্রতিবন্ধী ভাতা আবেদন করতে গেলে একটা সার্টিফিকেট ওদের আলাদা থাকে, সেটা কেউ রেকর্ড করতে চাইলে তার যে দলিলের রেকর্ড সেটা, এবং বিধবা ভাতার ক্ষেত্রে হাজব্যান্ডের যে ডেথ সার্টিফিকেট, সেগুলো কিন্তু স্পেশাল, সেগুলো স্পেশালভাবে প্রয়োজন হয়। তাছাড়া যারা এসসি এসটি আবেদন করেন তাদের ক্ষেত্রে একটা আলাদা ডকুমেন্টস প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আলাদাভাবে লাগে। আপনারা যে প্রকল্পে আবেদন করবেন সেখান থেকে কিন্তু ইনফরমেশন নিতে পারবেন। তাছাড়া কোন প্রকল্পতে কী ডকুমেন্টস দিবেন, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছুই আমরা আপডেট দেবো। আপনারা টেলিগ্রাম গ্রুপগুলো জয়েন করে নেবেন, তাহলে করে কী হবে, আপনারা সেই আপডেটগুলো প্রতিনিয়ত পেতে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা থাকবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।